আমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি আর আমার মায়ের খেজমত করি, আমি খালি এটুকু করি। কিন্তু মায়ের কারণে আমি এই ক্যামেরার সামনে আইছি। ভাই ও বোনেরা আপনারা দেখতে পারছেন, নাইলে আমি আপনাদের সামনে আসতে পারতাম না, শুধু মেয়ের কারণে আইছি। আপনার কাছে আমি হাত জোর করে বলতেছি, আমার মেয়ের চিকিৎসার জন্য আপনারা সকলে আমার মেয়ের পাশে একটু দাঁড়ান, আমার মেয়েকে যে বাইরে নিয়ে আমি চিকিৎসা করাইতে পারি। আপনার কাছে আমি হাত জোর করে বলতেছি ভাই বোন। দুই দিন বয়সের দিন রিক্সার থেকে পড়ে আমার মেয়ের ব্রেনটা আঘাত পাইছে বারো ড্রেজারের পাইপের উপর দেওয়া।
আচ্ছা।
আমি ঢাকায় না নিউরোসায়েন্সে ট্রিটমেন্ট করাইছি প্রথম, নিউরোসায়েন্সে করানোর পরে দিয়া তারপরে করাইছি সিআরবিতে, সব জায়গায় চিকিৎসা করছি।
হুম।
করানোর পরে দিয়া পর লাস্টে দেখাইছি, পরে দিয়ে দেখ সব হসপিটালে দেখানোর পরে দিয়ে দেখাইছি সেন্ট্রাল হাসপাতাল, সেন্ট্রাল হাসপাতাল দেখাইছি আর চিকিৎসা করছি।
হুম। হুম।
মিনা মিজানুর রহমান স্যারের চিকিৎসা করানোর কিছুটা ভালো বুঝছি, শুধু কান্নাটা একটু বন্ধ হয়েছে। আর আর এই এবার কেয়ার হসপিটালের দেখাইছি আর সেই জায়গাতে অ্যাপ্লাই করে দিছি ইন্ডিয়া নেওয়ার জন্য। এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই যে আমরা বাহিরে নিয়ে যাবো। তাই এখন দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা যদি আমার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে আমার মেয়েকে আমি বাইরে নিতে পারবো, যদি না দাঁড়ায় তাহলে আমি নিতে পারবো না আমার মেয়েকে। আমার চিন্তা ভাবনা ছিল আমার মেয়ে আল্লাহ সুস্থ করবো। আমার মেয়ে তো রিক্সার থেকে পড়ে গেছে, আমার মেয়ে তো মার গর্ভের থেকে হয় না যেরকম, আমার মেয়ে পড়ে যায় ব্রেনটা আঘাত খাইছে।
আচ্ছা।
যে আমার তো আশ্বাস আছে যে আমার মেয়ে ভালো হইব চিকিৎসা করলে।
এই যে
মেয়ে অনেক রোগ ছিল, মিজান স্যার ওষুধ খেয়ে আমি অনেক রোগের উপকার পাইছি। মানে ব্রেনটা কোনো কাজ করতো না, তো হুদা চিল্লা ফাল্লা করতো আর শক্ত হয়ে থাকতো। তাই ইনশাল্লাহ আমার মেয়ের শুধু ওষুধের দুয়ারে আমার মেয়ের শুধু মাথা ঠান্ডা রাখে। যদি ওষুধ না খাওয়াই তাহলে আমার মেয়ে অনেক কান্না করে, আমার আমার অনেক কষ্ট হয়ে যায়। সব আমার হাজবেন্ড অটো রিক্সা চালায়।
অ
আমার দেশে যা ছিল, আমার দোকান ছিল, আমার মোটর সাইকেল ছিল, এগুলা বিক্রি করে লেছি, জমি ছিল। পরে আমার নন্দে করতেন আমি সাত আট লাখ টাকা ঋণই করছি, করে আমার মেয়ের ট্রিটমেন্ট করাইছি এই পর্যন্ত। মেয়ের জন্য আমি অনেক জায়গায় গেছি, আমার মেয়ের নিয়ে হাত বাড়াইছি সবার কাছে। আমার তো তো অনেক খারাপ লাগে, আমার মেয়ের নিয়ে অনেক বাজে ধরনের কথা বলে, আমার মেয়েকে বলে মাইরা লইতো অনেকে।
হুম।
আমার অনেক কষ্ট হয়। আমার মেয়ের একজনে বলছে সুই দিয়ে নাকি মাইরা বলাইতাম, তা আমার মেয়ের নিয়ে আমার অনেক কষ্ট হয়। আর মানুষে বলে আমার মেয়েকে মাইরা লইতো, আমার মেয়ে তো মার গর্ভের থেকে এরকম হয় নাই, আমার মেয়ে তো রিক্সার থেকে ওরা ব্রেনটা আঘাত খাইছে।
হুম।
আমার বলে নাকি আমার মেয়েকে মাইরা বলাইতো, অনেক ভাইরা বোনেরা বলে। আমার তো আর মনে মানে না যে আমার মেয়ের আমি মাইরা লাম, যার আছে হ্যাঁ শোনা বোঝে এরকম। আমার তো আমি তো আর বুঝি, মানুষের তো আর বুঝবো না, আমারটা তো আমিই বুঝবো। আমাদের বিকাশ, নগদ, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার এই নাম্বারটায় ফোন দিলে পাইবো zero one nine one five seven five two seven six four.
হুম।
আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one nine one five seven five two seven six four.
হুম।
এই নাম্বারে ফোন দিলে আমার মেয়েকে দেখতে পারবো। মেয়ের যদি সার্জারিং করা লাগে তাহলে বারো থেকে তেরো লাখ টাকা পর্যন্ত লাগবে। আর যদি মেডিসিনের দ্বারা সুস্থ হয় তাহলে আমার মেয়ের সাত আট লাখ টাকার মধ্যেই আমার মেয়েকে আমি ট্রিটমেন্ট করাইতে পারবো।
আচ্ছা।